ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে একটা প্রেমের চিঠি দিলাম তুমি খুলে পড়ো স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো রাত জাগা পাখির মতো জেগে আছি আমি মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি জ্যোৎস্না রাতে একা বসে তোমার কথা ভাবি এই মনের আঙিনাতে তোমার ছবি আঁকি কেউ যদি অভিমানে কথা না বলে বুঝে নেবে সে তোমাকে আড়ালে মিস করে আর যদি কেউ তোমাকে না দেখেও কাঁদে বুঝে নেবে সে তোমাকে অনেক ভালোবাসে জোনাকি জলে গভীর রাতে কথা বলি হাওয়ার সাথে ভোরের আলো দিল উকি তোমার আশাই আমি থাকি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি তোমার কথা অনেক ভাবি তোমার হাসিতে আমি হাসি আর তোমায় অনেক ভালোবাসি